আজকে দুপুরের রান্না যা রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে দুপুরে রান্না করব রোস্ট, আর সাথে আছে পোলাও, আর হচ্ছে মাছ বোনা। তো পুরো ভিডিওটা সবাই দেখতে থাকেন। যাই হোক, কোনো কথা না বাড়িয়ে আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। তো আমি মাছটি ভাজি করে ফেলেছি আগে, এখন মাছ বোনার জন্য পেঁয়াজটিকে ভালো করে বুনে নেব। পৃথিবীটা এখন বড় নিষ্ঠুর। হয়তো বলতে পারেন কেন, কারণটা সবাই জানেন। এখন কারোর সাথে সরল বা নরম মনের মানুষ হয়ে চলা যায় না, কঠিন হতে হয়। কঠিন না হলে নরম মানুষের মন হলে বিপদে পড়তে হয়, আর নরম মনের মানুষ হলে ঝামেলার মাধ্যমে পড়ন লাগে বেশি, সব কিছুতেই ঠকন লাগে। কেউ একটু আবেগিতভাবে কথা বললে বিশ্বাস করে ফেলি আর মন গলে যায়। আর কেউ যদি একটু আদর মাখা কথা বলে তাহলে তার কোনো কথাই নেই। নিজের যতই কষ্ট হোক উপকার করার চেষ্টা করি, কিন্তু পরে বিপরীত হয়ে দাঁড়া, মুখের উপরে মানা করতে পারি না। কেউ যদি নিজের বিপদের কথা আমার কাছে শেয়ার করে, নিজের কষ্টের কথা না ভাবে, নিজের ভালো মন্দর কথা না ভাবে এগিয়ে যায়, পরে নিজে বিপদে পড়ে যায়, কিন্তু পরে কেউ আর আসে না। আবেগিত মন হয়ে পড়ে, পরে নিজে বিপদে পড়ে থাকি, কেউ আর আসে না, খবরও নেয় না। এত কিছুর পরেও চেষ্টা করি, নিজের কষ্ট করেও চেষ্টা করি মানুষকে উপকার করার জন্য। নিজে কষ্ট করে মানুষকে বিপদ থেকে উদ্ধার করে দিলে পরে মানুষের মনেও থাকে না, ফিরিয়ে বিপদ থেকে উদ্ধার হলে ফিরিয়ে তাকায় না, এটাই মানুষের নীতি। তবে ভাবতেছি নরম মনের মানুষ হলে বিপদ ডাইক্কা আনন লাগে না, নিজের ঘরের মাধ্যমে এসে থাকে। নরম মানুষ ভেবে সবাই বিপদে ফেলে ব্যবহার করে, কিন্তু পরে দেয়া বুঝতে পারি, বুঝতে পারলে কি পরে দেয়া কোনো কাজেই মনে থাকে না, আবার এগিয়ে যাই। তবে এবং কি নিজেকে নিয়ে ভাবতে হবে, চিন্তা করে চলাফেরা করতে হবে, না হয়তো মানুষে যেভাবে বিপদে পড়ে মানুষকে উপকার করে, তাহলে মানুষ পিছিয়ে পড়ে চেপে মেরে ফেললেও কেউ এসে তাকাবেও না। এজন্য নিজের প্রয়োজনে মানুষের সাথে মিশো, নিজের প্রয়োজন না থাকলে মিশো না, নিজেই একা চলার চিন্তা ভাবনা করো। তো বন্ধুরা, আমার মতন কে কে এরকমভাবে চলাফেরা করেন তাহলে সাবধান হয়ে যান, না হয়তো বিপদে পড়তে হবে। আর বিপদে পড়লে তো জানেনই পাড়া প্রতিবেশী কী করে, আর আপনি বিপদ উদ্ধার করে দেন তাহলে আপনার দিকে তাকাবেও না। তো যাই হোক, আজকের কথা এখানেই শেষ। আমার রেসিপিগুলো কেমন হলো সবাই like, comment, share করে দিবেন আর কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই ইউটিউবেতে দেখলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকেতে দেখলে সবাই ফলো করে দিবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, আগামী দিন নিয়ে ভিডিও নিয়ে আসবো। আসসালাম।